প্রথমবার বানিয়েছি পর্দা বিরিয়ানি। ছয়শো গ্রামের মতো মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া। তারপর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ করে মরিচ, হলুদ, ধনিয়া আর ভাজা জিরার গুঁড়া, দেড় চা চামচ বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড কাপ টক দই, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, চার পাঁচটার মতো কাঁচামরিচ, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা তেল। খুব ভালো করে সবগুলো উপকরণ মাংসের সাথে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আড়াই কাপ বাসমতি রাইস পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট। এখন একটা পাত্রে পর্যাপ্ত পানি ফুটিয়ে স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শাহি জিরা আর এক চা চামচ রান্নার তেল। পানিটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর চালটা দিয়ে দিলাম। এখন এই চালটাকে প্রায় নব্বই পার্সেন্টের মতো রান্না করে নেব। দেখেই বোঝা যাবে যে এই রাইসটা কতটা হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি স্ট্রেনারে ঢেলে এটা পানি ঝরিয়ে নিচ্ছি। আর আমাদের যে মাংসটা ছিল এটাও কিন্তু খুব ভালো করে কষে গেছে। রাইসগুলো ঢেলে দিচ্ছি, ফয়েল পেপার দিয়ে একটু ঢেকে দিয়েছি। চুলা থেকে এই পাত্রটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটা বোর্ডে নিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এরকম একটা ফ্রাই প্যান নিয়েছি আর এই বড় ছড়ানো রুটিটা ফ্রাই প্যানের উপরে এভাবে করে ছড়িয়ে দিয়ে বিরিয়ানির রাইসগুলো দিয়ে দিলাম। উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দুই চা চামচ ঘি আর অল্প একটু কেওড়া জল আর গোলাপ জল। এখন সাইড থেকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। এই ফ্রাই প্যানটাকে এখন মিডিয়াম আঁচে চুলাতে বসিয়ে দিচ্ছি। আর এখন আমাদের পর্দা বিরিয়ানি রেডি।